ভোজনবিলাসী বাঙালি আমরা। আমাদের প্লেটের পাশে যদি এক টুকরো লেবু না হয় তাহলে আমাদের কিন্তু খাওয়ার আসল মজাটা আমরা পাই না। আমাদের লেবু অনেক পছন্দ। আমার বিশেষ করে এই কাগজ লেবুটা খুব বেশি পছন্দ। সারা বছর এই গাছটাতে লেবু ঝুলতেই থাকে, থোকা থোকা লেবু হয়, আর এটার সেন্টটাও কিন্তু অনেক অসাধারণ। এই জাতটা চারা করাটা খুব একটা কঠিন। আমি ডাল থেকে অনেকবার চারা করতে যেও বেশি একটা হয়নি, দু একটা হয়েছে। এটা কলম করলে খুব তাড়াতাড়ি হয়। আমার ছাদ বাগানে অনেক রকম লেবু আছে। যারা আমার চ্যানেলে আছেন, দেখেন আমার ভিডিওগুলো, তারা তো অবশ্যই জানেন যে আমার আমার ছাদ বাগানে কয়েক রকমের লেবু আছে। তার মধ্যে এই জাতের লেবুটা আমার সবচেয়ে বেশি পছন্দ। ছোট ছোট লেবু সারা বছর এই গাছটাতে লেবু ধরে থাকে। গাছটাও অনেক জোপালো হয়। লেবু গাছ যত্ন করি আমি কীভাবে অনেকে জানতে চেয়েছেন। আমার ছাদ বাগানে যারা আসেন তারা সবসময় চেষ্টা বলেন যে আমি কীভাবে পরিচর্যা করি এগুলো জানানোর জন্য। যতটুকু সম্ভব হয় আমি যেটুকু জানি সেটুকু দিয়েই পরিচর্যা করি। আমি মাসে দুইবার নিম তেল স্প্রে করি। আমার গাছে রোগবালাই থাক আর না থাক, আমি সবসময় চেষ্টা করি মাসে দুইবার নিম তেল স্প্রে করার জন্য। আর প্রতি দুই মাস অন্তর অন্তর গাছের গোড়াটাকে খুঁটে মাটিটাকে আলগা করে আগাছামুক্ত রাখা, এবং কি গোড়া থেকে একটু দূরে ড্রামের কিনার ঘেঁষে আমি হাফ ড্রামের জন্য দু চা চামচ ডিএপি সার, দু চা চামচ পটাশ সার, এক চা চামচ ফাঙ্গিসাইড আর এক চা চামচ কার্বোপুরান, এগুলো আমি একদম কার্বোপুরানটা পুরো গোড়াতে আমি ছড়িয়ে ছিটিয়ে দিই। আর বাকি সারগুলোকে মাটিটা একটু আলগা করে একটু সাইড দিয়ে চারপাশকে ঘুরিয়ে আমি সারগুলো দিয়ে দিই। প্রতি দু মাস অন্তর বা তিন মাস অন্তর আমি এই সারটা দিয়েই থাকি। আর সাথে কিছু গোবর সার দিয়ে দিই বা ভার্মি কম্পোস্ট দিয়ে দিই। অনেক সময় আমার কাছে ভার্মি কম্পোস্ট থাকে না, তখন আমি চেষ্টা করি গোবর সার দেওয়ার। কারণ আমার ছাদ বাগানে আমি প্রতি বছর আমি একশো বস্তা করে, ষাট বস্তা, সত্তর বস্তা যখন যা পারি আমি গোবর সার এনে একদম স্টক করে রাখি। এটা আমি সারা বছর ব্যবহার করি। প্রতি শীতে আমি গোবর সার সংগ্রহ করে রেখে দিই, আগেরগুলো ব্যবহার করতে থাকি। ব্যবহার করতে করতে দেখা যাচ্ছে যে আমার বাকি গোবর সারগুলো একদম কম্পোস্ট হয়ে ব্যবহারের জন্য উপযোগী হয়ে যায়।
এভাবেই আমি পরিচর্যা করে থাকি, আর তেমন কিছু করি না। প্রতিনিয়ত পানি দেওয়ার চেষ্টা করি। যখন ফুল আসে, ফুল যখন আসে তখন একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার কোনোভাবেই পানির অভাব না হয়। পানির অভাব যদি হয় তাহলে কিন্তু গাছের ফুলগুলো ঝরে যায় আর ফল পাওয়া যায় না। আমার গাছটা দেখুন বেশি একটা বড় না, ছোট টাইপের গাছ। আমি ছাঁটাই করে করে ছোট করে করে রাখি। আর এই গাছটা একটু ঝোপালো টাইপের, ছোটই হয়, বেশি একটা বড় হয় না। তারপরও আমি প্রতিবার লেবু যখন শেষ হয় চেষ্টা করি ছাঁটাই করে ছোট রাখার। তবে এই গাছটা ছাঁটাই করা খুব ঝামেলা, কারণ হলো একগুলো লেবু শেষ হওয়ার আগে আগে দেখা যাচ্ছে যে আরো লেবু একদম ফুল এসে ভরে যায়। এজন্য অনেক সময় ছাঁটাইও করতে পারি না। তবে আমি ছাঁটাই না করতে পারলেও দেখা যাচ্ছে যে আমি যে পাতাগুলো আছে পুরানা পাতা, এগুলো আমি কেটে একদম গাছটাকে নিম তেল দিয়ে স্প্রে করে একদম ধুয়ে দিই, ভালো করে ধুয়ে দিই। তাহলে হয় কি, দেখা যাচ্ছে যে আমার গাছটার যে নতুন পাতাগুলো বের হয় খুব সতেজ হয়ে সুন্দর হয়ে বের হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো? অনেকে আমাকে বলেছেন সেজন্য এই ভিডিওটা করা। তো সবাই অনেক ভালো থাকুন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।